সারাক্ষণ বদমাইশি, কোথায় উঠে বসেছে, সারাক্ষণ বদমাইশি করতে ভালো লাগে। মাম্মা, আমার মন খারাপ হলে তুমি আমাকে কি বলো?
তোমার কি হয়েছে? আমার মন কেমন কেন? বাবা নেই বলে? আমি আছি তো।
আমি জানি তো তুমি আছো বলেই তো আমি এত ভালো আছি বাবা।
হ্যাঁ, আমি আছি বলে তোমার জন্য একটা পুতুল রেখে দিলাম।
হ্যাঁ আমি জানি তো, তুমি তো আমার জন জন পাকা বুড়ি, আমি আছি তো।
মা, এটাকে আমার আমার দিকটা দেখা।
আমার একটু মন খারাপ হলে শান্তি করে মন খারাপ করতে পারি না, একটু কান্না পেলে কাঁদতে পারি না, এইটার জন্য চলে আসবে, মাম্মাম কাঁদছো কেন, মাম্মা মন খারাপ করছো কেন, আমি আছি তো। আমাকে সবসময় হাসানোর জন্য রেডি থাকে।